হ্যালো ফ্রেন্ডস, আমি শ্রাবন্তী, শ্রাবন্তীস ক্রিয়েশনে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হয়েছি। আর এখন ঘড়িতে সময় সকাল সাড়ে নটা বাজে, আর দেখতেই পাচ্ছ আমরা ট্রেনে উঠে পড়েছি। আজকে আমার বাপের বাড়ি যাওয়ার দিন, তোমাদের বলেছিলাম যে আমি যাব, মাম্মামের উইন্টার ভ্যাকেশন শুরু হয়ে গেছে, তো আমরা সেই মতো দেখো ট্রেনে উঠে পড়েছি। আর সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর পুরো ফাঁকা ট্রেন ছিল, লেডিসে উঠেছি রানাঘাট লোকাল, ওই জন্য আমাদের জার্নিটা কোনো একটা অসুবিধা হয়নি, খুব আরাম করেই আমরা ট্রেনে এসেছি। আর আমার মা তো সোদপুরে দাঁড়াবে, তো যার জন্য দেখো এই যে আমি সোদপুরে নেমে গেছি। আর এখন ওই যে পেছনে দেখো মাম্মাম আর মা দুজনে হেঁটে হেঁটে আসছে। ও তো তিয়ানকে পেলে আর মাম্মামেকে দরকার পড়ে না, তো দুজনে আসছে। চলো এবার তাহলে অটোতে ওঠা যাক। দেখতেই পাচ্ছ মা সানগ্লাস পরে রেডি, পুরো আমরা অটোতে উঠে পড়েছি, বাড়ির দিকে যাচ্ছি। তাহলে বাড়ি যাই, গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, সাথে থাকো, দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন ঘড়িতে সময় দুপুর দেড়টা বাজে। আজকে আর গুড মর্নিং তোমাদের জানাতে পারিনি, কারণ সকালবেলা উঠে খুব তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে পড়েছি। মাম্মামকে কিছু খাওয়ালাম, খাইয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমাদের দেখিয়েছি ট্রেনে উঠে, তারপর তোমাদের দেখালাম, বাট আমি সামনাসামনি কথা বলতে পারিনি। এই জাস্ট এখন আমি একটু ফ্রি হলাম, স্নান হয়ে গেছে, মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছি। আর এই দেখো, এই যে মাম্মাম দেখো আসো কেমন সাজুগুজু করে বসে আছে দেখো।
Hello friends.
এই দেখো আজকে ট্রেনে আসার সময় এই গার্ডারটা কিনলাম, এই যে এটা তো মাম্মামের নিচেরটা ছিল, আর এই গার্ডারটা কিনলাম। আর এছাড়া দেখো হাতে এইটা মাম্মাম কিনলো, আর আমিও একটা কিনেছি, এই যে এটা বেশ ভালো লাগলো দেখে, দেখো সিম্পলের মধ্যে সুন্দর দেখতে। আর এই চাবির রিংটাও মাম্মাম কিনেছে ট্রেনে, এই দেখো। আর একটা জিনিস কিনেছে মাম্মাম, কি বলো তো, এই যে পায়ের এই জুতোটা দেখো, দেখে রাস্তা দিয়ে বসেছিল অনেক রকম জুতো নিয়ে, এটা খুব চোখে লাগছিল, ওই জন্য মামা মামামেরও পছন্দ হলো, আমারও পছন্দ হলো। তো এই আর এখানে মা দুপুরে কী কী রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। মা তো আনতে গেছিলো সোদপুরে, যেহেতু আমার দুটো লাগেজ ব্যাগ ছিল প্লাস একটা সাইড ব্যাগ ছিল মাম্মামকে নিয়ে, ওই জন্য মা চলে গেছিলো ট্রেন থেকে নেমে, তারপর মার সঙ্গে মিট করে নিয়ে একসাথে এসেছি। তো আমি সকাল থেকে আর মানে টাইমই হয়নি তোমাদের সাথে আমি কথা বলবো, আমার নিজেরই খুব ইয়ে লাগছে, রোজ আমি তোমাদের সাথে আগে কথা বলি, সেভাবে আমি আজকে সেভাবে ভিডিও মানে শ্যুট করতেও পারিনি। সকাল থেকে এখন দেখো দুপুর হয়ে গেল। তো যাই হোক, যেমনই হোক ব্লগটা অ্যাডজাস্ট করে নিও, রোজ দিন তো আর সমান হয় না। তো চলো আজকে দুপুরে কী কী রান্না করেছে মা তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে করেছে ডাল, ঠিক আছে। আর এখানে হচ্ছে মাম্মাম ট্যাংরা মাছের ঝোল, ট্যাংরা মাছ খেতে খুব ভালোবাসে বলছিল, তাই বাবা ট্যাংরা মাছ নিয়ে এসছে, ট্যাংরা মাছের ঝোল করেছে। আর এখানে হচ্ছে বিট গাজরের তরকারি মটরশুঁটি দিয়ে, ঘি গরম মশলা দিয়ে, ফুলকপি দিয়ে, কারণ এটা জানে মা আমি খুব ভালোবাসি। তো এখানে মা পাঁপড় ভেজে এই প্যাকেটের মধ্যে করে রেখে দিয়েছে হটপটে ডালের সাথে। আর এখানে আছে চাটনি, আর এখানে আছে ডিমের ঝোল, ঠিক আছে। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। তো এই, আর আমার মাতাশ্রী কী করছে তোমাদের দেখাই। এই যে সব কিছু এখন ওনার তো জানো, এখানে এলেই এখন দেখবে চলবে কদিন ধরে শুধু ওনার কাজ আর কাজ, সারাদিন কাজ আর কাজ। হ্যাঁ, আর কালকে শ্বশুরমশাই সেই পেঁয়াজ শাক এনেছিল দেওয়ার জন্য। সেই পেঁয়াজ শাক, ছাঁচি পেঁয়াজ হয় না, একদম পেঁয়াজ শাকের ছাঁচি পেঁয়াজ বলে এগুলোকে, চুলের পক্ষে এগুলো খুব ভালো। তাই দেখো আমি দুটো নিয়ে এসেছি, এটা রস করে দেবো বলে। হ্যাঁ, আর আমার মাম্মাম এখন দেখো কি করছে, একটা হাতুড়ি নিয়ে, এই হাতুড়ি না হামানদিস্তা, হামানদিস্তা নিয়ে দেখো কি করে যাচ্ছে, খালি বদমাইশি। আর এই কাপটা মা কিনেছে মাম্মামের জন্য। আজকে তো মেলা, রাসের মেলা আজকে শেষ হয়ে যাচ্ছে, আজকে ভাঙা মেলা, আজকেই মানে মেলা উঠে যাবে, আর থাকবে না। তো এই কাপটা মা কিনেছে, মাম্মাম দুধ খায় সন্ধেবেলা, তো দুধ খাওয়ার জন্য এই কাপটা মাম্মাম কিনেছে। মাম্মাম বলছি সরি, মা কিনেছে মাম্মামের জন্য।
আর একটা কিছু আনাচ্ছে।
আর কি কাম, ও ওইটা ওইটা দেখিয়েছি মা।
দেখো।
এই দেখো এই মায়ের মূর্তিটা মা কিনেছে মেলা থেকে, ঠিক আছে, কি সুন্দর হয়েছে। চলো তাহলে সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় সন্ধে বাজে সাড়ে সাতটা। আর আজকে আমি তোমাদের সঙ্গে সেভাবে মানে কথা বলতে পারছি না, কারণ কালকে মানে আর কি সারাদিন একটা যাই হোক ওইসব করে গেছে কেটেছে, সকালবেলা উঠেই বেরিয়ে পড়েছি, চলে এসেছি। তার মানে শরীরটা প্রচণ্ড টায়ার্ড লাগছিলো, ওই জন্য দুপুরবেলা ঘুমিয়ে পড়েছি। পড়ে তারপরে পায়ে খুব ব্যথা করছিল, যন্ত্রণা করছিল, তারপরে অনেকক্ষণ ঘুমাতে পারিনি। <clears throat> বাবার একটা জেল আছে মলম, ওটা পায়ে লাগিয়েছি, তারপর ঘুমটা এসেছে, ওটা ঘুমিয়ে পড়েছি। তারপর <clears throat> এদিকে আমার গলা গেছে দেখো ভেঙে ঠান্ডায়। আর এই মা এখন আর মাম্মাম দুজনে গেছে, আমাদের পাড়ারই সামনে একটা দোকান আছে, ওই দোকানে গেছে কিছু জিনিস আনতে। তো এই তারপর চা, মা আসলে তারপর চা খাবো আর মাম্মামকে পড়তে বসাবো, ঠিক আছে। এসেও গেছে দুজনে, চলো দেখাচ্ছি। তো এই কোথায়, এই দেখো চলে এসছে। কি নিয়েছো? সেই চিপস?
হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ। আর এই দেখো মাও চলে এসছে,
বলছি এই যে উম, এই বিস্কুটটা এই বিস্কুটটা দেখ, টপ নোনতা।
একটা বিস্কুট, না এটাও নুন তাই, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
তো এইসব আর কি মা আনতে গেছিলো, এই যে দুধ চা এইসব। চলো তাহলে এবার একটু চা খেয়ে নিই, নিয়ে তারপর মাম্মাম দেখি। আমি সে কালকে মিক্স ফ্রাইড রাইস হয়েছে, সে মা আবার এই মার জন্য পাঠিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস মা বাবার জন্য, তারপর পায়েস কেক এসব পাঠিয়ে দিয়েছিল। তো মা ফ্রাইড রাইস খেলো।
আমি একটু খেলাম ওখান থেকে, তো একটুখানি চা খাবো এখন। হ্যাঁ তাহলে চলো পরে আবার কথা বলছি। ওই দেখো চা বানিয়ে ফেলেছি, গরমা গরম চা। যেহেতু আমরা ফ্রাইড রাইস খেয়েছি একটু করে, ওই জন্য চাটা পুরো ফুল কাপ করিনি, একটু কম করেছি, ঠিক আছে। মাম্মাম এখানে দেখো বিস্কুট চিপস এসব খাচ্ছে, আর এই যে আমার মাতৃদেবী বসে আছে। এখন বসে বসে আমরা একটু গল্প করবো আর চা খাবো, ঠিক আছে। ওই দেখো বাটির মধ্যে চিপস ঢালছে, আবার বন্দুক রেখেছো কেন? সবাই ভয় পেয়ে যাবে তো বন্দুক দেখে।
দেখ,
দূর খেলা বন্ধু।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এটা বাইরে বাইরে ফেলে দাও।
চলো তাহলে বসে একটু জমিয়ে গল্প করি আর চা খাই, সাথে থাকো, দেখতে থাকো। তো এখানে দেখো মার ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছে।
এই যে আলু সেদ্ধ রেখে দিয়েছি,
এখানে রাত্রিবেলা এই যে আলু সেদ্ধ দিয়েছে, আলু সেদ্ধ ঘি কাঁচা লঙ্কা দিয়ে মাখবে। এখানে মাম্মামের ডিমটাও ছুলে রেখে দিয়েছে যাতে আমার সুবিধা হয়। আর ডাল তো আছেই, এই যে ডালটাও গরম করে রাখা, গাজর দিয়ে আলু দিয়ে মা মুগের ডাল করেছে সেইটা।
জল ভরে রেখেছি।
আর মেয়ের সব জল ছেঁকে দেখো এর ভেতর ভরে রেখে দিয়েছে, হ্যাঁ আমার যাতে সুবিধা হয়। সব কিছু কমপ্লিট। আর মাম্মামকে পড়াশোনা করাচ্ছি এতক্ষণ ধরে, এই দেখো না, এই যে এখনও লিখছে। এখন দেখো দশটা বেজে গেছে, আর বাবা এখানে বসে বসে এই যে খবর দেখছে টিভিতে। এখন মাম্মামকে একটু আর রাইমসটা মুখে পড়িয়ে উঠে পড়বো, পরে তারপর মাম্মামকে খাইয়ে দেবো, ঠিক আছে। চলো তাহলে আজকের ব্লগটা আমার খুব একটা বড় হবে না, ছোটোর ওপরেই হবে, কারণ আজকে সকাল থেকে সেভাবে আমি আর তোমাদের সাথে কথা বলতে পারিনি, ঠিক আছে। তাহলে চলো পরে আবার কথা বলছি। হ্যালো ফ্রেন্ড, ঘড়িতে এখন সময় রাত বাজে সাড়ে এগারোটা। আর এখন আমি চুল আঁচড়াবো, চুল বাঁধবো, আর মারও সব হয়ে গেছে, এবার শুয়ে পড়বে। আর আমার মাম্মা উঠে গেছে খাটে, আর বাবা এদিকে শুয়ে পড়েছে। দেখো গায়ে কম্বল মুড়ি দিয়ে একদম ঘুম দিচ্ছে। যা ঠান্ডা পড়েছে, না ঘুমিয়ে আর উপায় কি বলো। তো এই হচ্ছে ব্যাপার। এখন ভেবেছিলাম চুলে তেল দেবো, কিন্তু আর এখন ইচ্ছা করছে না দিতে, এখন চুল বেঁধে শুয়ে পড়বো। আর মাম্মাম এখানে দেখো তার রাজপাট নিয়ে ভেতরে এখন সব পুতুল টুতুল নিয়ে বসেছে।
বোতলে হাত ধুয়ে গেছে
হুম, আর এখানে দেখো আবার জুতো মোজা সব সাজিয়ে রেখেছে, সকালবেলা উঠে পরবে বলে টুলের ওপরে।
জুতোটা নেটে।
তো এই চলো, হ্যাঁ নতুন জুতো তো ওই জন্য এখন এত যত্ন। চলো তাহলে আজকে ব্লগটা এই পর্যন্ত। এই ব্লগটা ভালো লাগলে একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, আর এই ঠান্ডার মধ্যে সবাই জমিয়ে একদম কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ো। তাহলে কালকে আবার দেখা হচ্ছে। আর মাম্মাম তোমাদের ভালোবাসা দিয়ে দিক, বলো।
ফ্রেন্ডস, তোমাদের যদি ফ্রেন্ডস তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসি দেবো। টাটা, লাইক করো, শেয়ার করতে বলো না। Tata, love you, take care, good night, bye bye. আর তোমরা খুব ভালো থেকো সবাই। কম্বল মুড়ি দিয়ে চাদর দিয়ে, উফ যা শীত পড়েছে না।
তো চলো ফ্রেন্ডস, আজকের মতো বাই।